প্রিয় দর্শক, সাত সকালে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা পাহাড়ি একটি হাটে এসেছি। দেখতে পাচ্ছেন সাত সকালে কিভাবে সকলে ব্যাপারীরা একজোট হয়ে এখান থেকে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ক্রয় করছেন। স্থানীয় যে বিক্রেতারা রয়েছেন তারা বিভিন্ন গাড়ি করে, যেমন সিএনজি, অটোরিকশা, জিপ, মোটরসাইকেল করে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে আসেন এই হাটে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পণ্য সামগ্রী উঠে এখানে। সকাল থেকেই শীত সকালকে উপেক্ষা করে এখানে ব্যাপারীরা দূর দূরান্ত থেকে আসেন বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, কলা, পেঁপে সহ বিভিন্ন ধরনের পাহাড়ের পণ্য সামগ্রী ক্রয় করতে। এগুলো হচ্ছে পাহাড়ের এখানকার যে স্থানীয় মানুষজন আসে তারা এগুলো লালন পালন করে বাজারে এনে বিক্রি করেন। স্থানীয়দের থেকে এগুলো ক্রয় করে ব্যাপারীরা দেশের নানান জায়গায় চালান দিয়ে থাকেন। এসব এসব পাহাড়ের জন্মানো বিভিন্ন ধরনের অথেন্টিক ফলমূল এবং এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের যে স্থানীয় জনগোষ্ঠী যারা রয়েছেন তারা এগুলো লালন পালন করেন। এগুলো হচ্ছে দেশি মুরগি। আমরা যারা দেশি মুরগি ক্রয় করি তারা অনেকেই জানি না যে আসলে দেশি মুরগিগুলো কোথায় থেকে যায়। Bangladesh এর এক তৃতীয়াংশ যে দেশি মুরগি রয়েছে এগুলো এই হাট থেকেই যায়। এই হাটটি হচ্ছে khagrachhari জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। সপ্তাহে শনি ও মঙ্গলবার দুই দিন এই হাট জমে ওঠে। এই হাটে উঠে নানান ধরন নানান ধরনের বিভিন্ন পণ্য সামগ্রীর পাশাপাশি দেশি হাঁস, মুরগি, গরু, ছাগল সহ নানান ধরনের পণ্য সামগ্রী। এই হাটে যেভাবে আসবেন, চট্টগ্রাম থেকে এই হাটে সরাসরি গাড়ি যোগে আসা যায়। এখানে সরাসরি বাস পাওয়া যায়। বাসে দুইশো টাকা গাড়ি ভাড়া নিবে চট্টগ্রাম অক্সিজেন মোড় থেকে এবং বাইজিদ থেকে, এবং ঢাকা থেকে আপনারা সরাসরি এই হাটে আসতে পারবেন। নাইট কোচ শান্তি গাড়ি এই হাটে সোজাসুজি আসে। khagrachhari র উদ্দেশ্যে যেসব গাড়ি আসে তেত্রিশ কিলোমিটার আগে এই গুইমারা উপজেলার গুইমারা বাজার, এটি গুইমারা সদরের বাজার। ঢাকা থেকে এই বাজারের গাড়ি ভাড়া পড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা এবং বাড়িহাট ফেনী থেকে আপনারা ফেনী হয়ে বাড়িহাট হয়ে আপনারা এই বাজারে সরাসরি আসতে পারবেন। দেখতে পাচ্ছেন কিভাবে এখানকার ব্যাপারীরা এখান থেকে নানান ধরনের জিনিসপত্র কেনেন। এগুলো হচ্ছে দেশি মুরগি। এক ব্যাপারী ক্রয় করছেন, নিয়ে এসেছেন স্থানীয় এক জনগোষ্ঠীর নারী। উনি এসব পণ্যগুলো বিক্রি করার জন্য নিয়ে আসেন এই হাটে। এগুলো হচ্ছে দেশি মুরগি। এগুলো বিক্রি হয় ওজন মেপে। প্রতি কেজি বর্তমানে চলছে চারশো টাকা কেজি দরে। এগুলো চারশো টাকা করে কেজি দরে মেপে ক্রয় করেন এখানকার ব্যাপারীরা। পকেটে আমরা একটি জিনিস দেখতে পাই, এটি হচ্ছে মাপার যন্ত্র। এটি মেপে ওজন করে কত টাকা দামাদামি হয় এর মধ্যেই কেনা হয়। বিশেষ করে এই যে মুরগিটি, এটি প্রায় দুই কেজি দুইশো গ্রাম রয়েছে। দুই কেজির দাম আটশো টাকা আর দুইশো গ্রামের দাম দুইশো টাকা। তার মানে হচ্ছে গিয়ে দুইশো এই এক হাজার টাকা এই মুরগিটির দাম পড়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সোনালি কালার। এবং দেশি মুরগির পাশাপাশি এখানে হাঁসও উঠে, পাশাপাশি এখানে ছাগল, গবাদি পশু এখানে প্রচুর উঠে। এখান থেকে ছাগল যে ব্যাপারী রয়েছেন তারা ক্রয় করে নিয়ে যান চট্টগ্রামের বিভিন্ন জায়গায়, হাটহাজারী, ফটিকছড়ি, হেয়াকো, এই দিক দিয়ে হচ্ছে গিয়ে রামগড়, বিভিন্ন জায়গায় এসব পণ্যগুলো ক্রয় করেন, নিয়ে যান। এই যে দেখতেই পাচ্ছেন।